নমস্কার, আমি কেয়া চক্রবর্তী নিয়ে এসেছি আমার স্বরচিত কবিতা জিয়নকাঠি। বন্ধুরা আছে বলেই শত বিপদের মাঝেও আমাদের মুখে থাকে হাসি। হয়তো বলা হয়নি কখনো, তারাই বয়ে আনে আমাদের জন্য খুশি। সুখে দুঃখে পাশে থেকে যোগায় আশা ও ভরসা। এ যে কি মধুর অনুভূতি, এরই নাম বোধহয় ভালোবাসা। সব অপূর্ণতা যায় না করা পূর্ণ, তবুও মানুষ রোজই দেখে স্বপ্ন। বন্ধুরা পাশে থেকে দেয় তাতে উড়াল, দমবন্ধ পরিস্থিতি থেকে বের করতে ওরাই ধরে হাল। এমন বন্ধু পাশে পেলে জীবনের সকল কষ্ট হয় লাঘব। এদের সঙ্গে কাটানো সময় যেন আনন্দের উৎসব। বিদ্যুতের গতিতে সময় কিভাবে কেটে যায়, মনের সব দুঃখ কষ্ট ওদের দেখলেই এক নিমেষে উধাও হয়ে যায়। বন্ধুদের বয়সের নেই কোনোই সীমানা, বয়সের বাঁধন এরা মানে না। মনের সঙ্গে মনের এক বিনি সুতোর বাঁধন, এক আত্মা অভিন্ন দুটি মন। ছোট ছোট স্মৃতি আর কত শত অনুভূতি, কখনো হাসির কলরোল তো কখনো বিষাদের স্মৃতি। মনের ক্যানভাসে তারা একে একে আঁকে আলপনা। বন্ধুরাই বেঁচে থাকার কারণ, সুখে দুঃখে তারাই যোগায় সান্ত্বনা। নমস্কার।